তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে একটি বিষয় কিন্তু চলে এসেছে আমাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে। এখানে লেখা আছে finish set up to continue earning with content monetisation. তো এই বিষয়টি কিভাবে আপনারা সেট আপ করবেন এবং এর সম্পূর্ণ প্রসেসটি কি হবে আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তো আপনারা যদি এরকম সমস্যা এসে থাকে তাহলে কিভাবে এটি সেট আপ করবেন, চলুন আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই যে এই প্রসেসটি কিভাবে আপনারা ফলো করে কাজ করবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ এবং টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো পেতেই থাকেন। তো এই বিষয়টি করার জন্য এটি সবথেকে বেশি ভালো হয় যদি আপনারা ক্রোম ব্রাউজার থেকে করেন। তো ক্রোম ব্রাউজার থেকে করার জন্য যে প্রসেসটি আপনাকে ফলো করতে হবে সেটি হলো, আমি এখান থেকে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা সর্বপ্রথম ফেসবুকের এই অপশনটিতে চলে আসবেন। আসার পর এই যে Facebook অ্যাপসটি আছে, এই Facebook অ্যাপসটি এইভাবে আপনারা চেপে একটু ধরে রাখবেন। চেপে ধরে রাখলে উপর দিকে দেখতে পাবেন আপনাদের এখান থেকে I button অথবা অ্যাপ ইনফো লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। এরকম অপশন আসলে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ওপেন বাই ডিফল্ট নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাদের এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি কিন্তু অন থাকবে, এইভাবে থাকবে। আপনারা এটিকে চাপ দিয়ে অফ করে দিবেন। এক্ষেত্রে আপনার যদি ফোনের মধ্যে Facebook লাইট অ্যাপটিও ইনস্টল করা থাকে সেক্ষেত্রে লাইভ অ্যাপটিও কিন্তু এইভাবে আপনাকে করতে হবে। এটি করার পর আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুকের আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কোন প্রসেসটি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লগ ইন করার পর আপনারা আপনাদের ফেসবুকটি এই ক্রোম ব্রাউজারে ডেস্কটপ ভার্সনটি অন করে নেবেন। ডেস্কটপ ভার্সন অন করার জন্য এই যে এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে এই যে ডেস্কটপ সাইট লেখা আছে, আমার এখানে টিকমার্ক করা আছে, আমি অলরেডি এটি করে রেখেছি, তার কারণে এখান থেকে টিকমার্ক দেখাচ্ছে। আপনাদের এখান থেকে টিকমার্ক দেখা থাকবে না, আপনারা জাস্ট এখানে টিকমার্ক করে দিলে ডেস্কটপ সাইট ওপেন হয়ে যাবে। তো ডেস্কটপ সাইট ওপেন হওয়ার পর এইখান থেকে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে একদম কোনায় আপনার যে প্রোফাইল পিকচারটি আছে, এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম অপশন আসলো। আসলে এখান থেকে আবারও সেটিংসের অপশন দেখতে পাবেন, এই সেটিংসের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো সেটিংস এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা বাম পাশে যদি খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে লেখা আছে পে আউট। এই পে আউট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো পে আউট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনাদের হয়তো এই বিষয়টি থাকবে না, এটি না থাকা সত্ত্বে আপনাদের এখান থেকে Finish setup লেখা আসবে, অথবা অন্য কোনো বিষয় যদি থাকে তাহলে এখানে একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এইভাবে লেখা চলে আসবে Finish setup. তো এইভাবে লেখা আসলে এখানে Finish setup লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। Finish সেটআপে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এরকম অপশন আসলে আপনাদের নাম, জন্ম তারিখ এবং আপনি কোন দেশের বাসিন্দা, এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশি আমরা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিব। তো এখান থেকে আমরা নাম এবং জন্ম তারিখটি দিয়ে দিই আগে। তো এইখান থেকে আমরা নাম লিখে দিলাম এবং এখান থেকে জন্ম তারিখ লেখার ক্ষেত্রে আমাদের এখানে একটি বিষয় অবলম্বন করতে হবে। দেখুন, আপনার যে মাস জন্ম তারিখ দেওয়া আছে সর্বপ্রথম সেই মাসের নাম লিখবেন। এখান থেকে জুন, তারপর এখান থেকে দিব আমরা 10, এটি তারিখ, এবং কমা দিয়ে এখান থেকে আমরা লিখব সাল। তো এইভাবে কিন্তু আপনাকেও জন্ম তারিখটি দিতে হবে। তো দেওয়ার পর যদি আপনাদের এখান থেকে কান্ট্রি সিলেক্ট করার অপশন যদি আগে থেকে না থাকে বা কান্ট্রি যদি এখান থেকে সিলেক্ট না করা থাকে, তাহলে তো এখান থেকে আপনাদেরকে নিচের দিকে এখানে একটি ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছেন। যদি কান্ট্রি সিলেক্ট করা না থাকে এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনার কান্ট্রির লিস্ট আসবে। লিস্ট আসলে এখান থেকে বাংলাদেশ আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে নেক্সটের অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে আপনাদের এই যে উপরতে বাংলাদেশ অলরেডি সিলেক্ট করাই আছে, এখান থেকে আপনাদেরকে বিজনেস টাইপ এটি সিলেক্ট করতে হবে। তো বিজনেস টাইপের এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে individual, sole proprietor, single member LLC লেখা আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আগে থেকে যদি এটি আপনাদের সিলেক্ট করা থাকে এবং এটি যদি ইন্ডিভিজুয়াল না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে এটি ইন্ডিভিজুয়াল করে নিতে হবে। আপনাদের যদি বিজনেস সিলেক্ট করা থাকে অথবা নন প্রফিট সিলেক্ট করা থাকে অথবা যদি আপনাদের গভর্নমেন্ট কর্পোরেশন সিলেক্ট করা থাকে, যাই থাকুক না কেন এটি অবশ্যই আপনাদেরকে ইন্ডিভিজুয়াল করতে হবে। আর এটি করার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে মেসেজ করে জাস্ট আমাকে বলবেন যে আপনার বিজনেস টাইপ ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য কিছু হয়ে গিয়েছে, আপনি বিজনেস করে নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনার সাথে যোগাযোগ করবো। আর এই কাজটি করার জন্য আমি মোটামুটি ভালো পরিমাণে সার্ভিস চার্জ নিয়ে থাকি, অবশ্যই সেরকম প্রিপারেশান নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো এই অবস্থানে আসার পর আমরা এখান থেকে নেক্সট যে বাটনটি আছে, নেক্সট এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের হোম অ্যাড্রেস। হোম অ্যাড্রেসের এখানে আপনার গ্রামের নাম, কমা দিয়ে পোস্ট অফিসের নাম, কমা দিয়ে থানার নাম লিখবেন। টাউন সিটি আছে, এখানে আপনাদের জেলার নাম লিখবেন। স্টেট, এখানে আপনাদের বিভাগের নাম লিখবেন। পোস্ট কোড, এটি আপনাদের এনআইডি কার্ডের পিছনেও পেয়ে যাবেন, সেইখান থেকে এটি দিয়ে দিবেন। ফোন নাম্বার দিবেন, নিচে ইমেল দিবেন। তারপর এখান থেকে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন নাম্বার এখান থেকে দিবেন। দেওয়ার পর নিচের দিকে এখানে ভ্যাট এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে, এটি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এসে এইখানে বাই টিকেটিং the box লেখা আছে, এখানে ক্লিক করলে নেক্সট বাটন এখান থেকে ভিজিবল হবে। তো আমি এই ইনফরমেশনগুলো পূরণ করে নিচ্ছি, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো না, কারণ এটি দেখালে আমার ইউটিউব এবং ফেসবুকের মধ্যে প্রবলেম আসতে পারে। সম্পূর্ণ বিষয় ফিল আপ করার পর এখান থেকে আমরা বাই টিকেটিং the box লেখা আছে, এখানে আমরা টিকমার্ক করে দিব। এখানে টিকমার্ক করে দিলে এখানে এই পাশে দেখতে পাবেন নেক্সটের বাটন ভিজিবল হয়ে যাবে। এই নেক্সট এই অপশনটিতে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এটি আমাদের বেশি জুম হয়ে গেলে আমরা একটু জুম কমিয়ে দিব। জুম কমিয়ে দিলে এখান থেকে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন দিবে। তো আমরা এখান থেকে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করব। তো ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদেরকে সুইফট কোড দিয়ে দিতে হবে। তো সুইফট কোড কীভাবে আপনারা পাবেন দেখিয়ে দিই। এই যে ক্রোম ব্রাউজার আছে, আমি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে সার্চ অপশন যেটি আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এইখানে আপনার যে ব্যাংকের সুইফট কোড প্রয়োজন সেই ব্যাংকের আগে নাম লিখবেন। আমি এখান থেকে সোনালী ব্যাংকের সুইফট কোড নিব, তার জন্য Sonali bank SWI SWIFT code এখানে অলরেডি চলে এসেছে। আপনি যে ব্যাংকের সুইফট কোড নেবেন সেই ব্যাংকের নাম লিখে সুইফট কোড লিখবেন, এখানে চলে আসবে। আসার পর এখানে টাচ করবেন। টাচ করার পর এইভাবে কিন্তু আপনাদের অপশন চলে আসবে। এখানে আসলে আপনার যে ব্যাংকেরই সুইফট কোড হোক না কেন, এই যে BDDH লেখা আছে এই পর্যন্ত নেবেন। তারপরে এই যে এখানে XX আছে, এখানে অনেকগুলো লেখা আছে, এই বিষয়গুলো নেওয়ার প্রয়োজন নেই। BDDH এই পর্যন্ত আপনারা নেবেন। এখানে BSON লেখা আছে, এই পর্যন্ত সহ BDDH এই পর্যন্ত নেবেন। দেখুন আমি এখান থেকে মার্ক করেছি, এই পর্যন্ত আপনাকে সুইফট কোড হিসেবে নিতে হবে।
তো আমি এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আবারও আমরা এই অপশনে চলে আসব। এই অপশনে আসার পর এখান থেকে আমি সুইফট কোডের এই অপশনটিতে এটি পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটি এখান থেকে নিয়ে আসব। নিয়ে আসার পর এখানে আমরা অ্যাড করে দেব। দেওয়ার পর তারপরে নিচে এখানে লিঙ্ক পে আউট মেথড এই অপশনটিতে ক্লিক করে দেব, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভিডিওর মধ্যে দেখালে প্রবলেম আসবে, যার কারণে আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো না। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার পর এখানে লিঙ্ক পে আউট মেথড একদম নিচে এসে দেখবেন নীল লেখা আছে, এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এটি আমাদের অ্যাড হয়ে যাবে। আমরা এখান থেকে একটু জুম কমিয়ে দিই। জুম কমিয়ে দিলে আমাদের এখান থেকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার অপশন দিবে। আমরা এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস আসবে। এইখান থেকে এরকম অপশন আসলে আমরা এখান থেকে কন্টিনিউ লেখা আছে নিচে, কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে একটু ওয়েট করব। ওয়েট করলে আমাদের পরবর্তী স্টেপের মধ্যে এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে। পরবর্তী স্টেপের মধ্যে আসলাম। আসার পর এরকম অপশন আসবে। আমরা এখান থেকে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করলাম। করার পর এখান থেকে নিচে আবারও নোতে ক্লিক করব। করার পর এখানে নেক্সট আছে, নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে এরকম একটি অপশন দেখতে পাবেন। এখানে সিলেক্ট ওয়ান লেখা আছে, এই সিলেক্ট ওয়ান এই অপশনটিতে ক্লিক করে দিব। দিলে নিচের দিকে আমরা বাংলাদেশ খুঁজে বের করব। খুঁজে বের করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে নেক্সট যে অপশনটি আছে নেক্সট অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আবারও নেক্সট দিব। এখান থেকে আবারও আমরা নেক্সট দিব। এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করার অপশন আবারও দিয়েছে। এখান থেকে আবারও আমরা কান্ট্রি সিলেক্ট করব। এখানে নিচের দিকে খুঁজে বের করব, করে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করলাম। করার পর নেক্সট অপশনে দিব। দেওয়ার পর এখান থেকে এরকম অপশন আসতে পারে, অথবা আপনাদের আরও একটি নতুন অপশন আসতে পারে, সেখানে 0% লেখা থাকবে। 0% সিলেক্ট করে নেক্সট অপশনে দিলে এরকম অপশন আপনাদের চলে আসবে। তারপর এখান থেকে আমরা I certified that লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে সিগনেচার লেখা আছে, সিগনেচারের এখানে আমরা ক্লিক করব। এখানে সাদা হয়ে গেল, আবার আমাদের প্রথম থেকে আসতে হবে। তো আমরা এখানে সিগনেচার দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনটি আছে, নেক্সট অপশনটিতে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন আসলে একদম আমরা নিচে চলে আসব। নিচে এসে সাবমিট ফর্ম লেখা আছে, সাবমিট ফর্ম এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে আবার নতুন আরেকটি ইন্টারফেস আসবে। এই নতুন ইন্টারফেসের মধ্যে আমাদেরকে জাস্ট ডান অপশনে ক্লিক করে দিলেই হবে। আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমাদের সামনে একদম প্রথম অবস্থায় চলে আসবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে অপশন চলে আসছে। আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। দেওয়ার পর এই পেজটি একটু রিলোড দিব। এখান থেকে পেজটি রিলোড দিলাম আমরা। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিষয়গুলো চলে গিয়েছে। তো আমরা এখান থেকে যদি চলে আসি, দেখুন এখান থেকে আমাদের ফিনিশ সেটআপের যে বিষয়টি ছিল সেটি কিন্তু চলে গিয়েছে। যদি আমরা আবার এখান থেকে আমাদের Facebook মেন অ্যাপসে চলে আসি, মেন অ্যাপসে আসার পর এখান থেকে যদি আমরা এটি রিমুভ করে দিয়ে নতুন করে প্রবেশ করি, তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমাদের এই অপশনটি চলে গিয়েছে। তো আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে যদি আমরা পে আউট অপশনে চলে আসি, পে আউট অপশনে আসলে এখান থেকে দেখতে পাবেন আমাদের এটি কিন্তু চলে গিয়েছে। এই যে ভিডিওগ্রাম যেটি লেখা দেখাচ্ছে এটি কিন্তু অলরেডি এক্সপায়ার হয়ে গিয়েছে, তার কারণে কিন্তু এটি আমাদের এখান থেকে সেট আপ হচ্ছে না। তো তার কারণে এটি এরকমই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা content monetisation পুনরায় সেট আপ করে আবার ইনকাম করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।